ফারুকি কলে আমি নিমনি থেরাপি দেই না আজকে রে জিনিস দেখা দি হ্যাঁ কে নক থেরাপি দেই আসিদ নজরুল এর পিও মানুষ কে মোস্তফা সরর ফারুকি তাই না কইছে না আর ফারুকি আর ফারুকির পিও কে তানভির মুকम्मল পুরো জাতীয় স্বল্প দৈর্ঘ সলচিত্র সব করার জন্য ওই ডিসেম্বর মাসে মিলনায়তন বরাদ্দ দিছে কত তারিখে সাইন করেছে দেখেছেন 18 নভেম্বর তারিখে মিলনায়ত এর নাম দেখেছেন বঙ্গমাতা ফজিলাত বুঝিছেন ওর বউ ওর বউ কালে ক্যারেক্টার করেছিল অভিনয় করেছিল তাই প্রেম সাইপা রাখতে পারে না দুই নেট দুটা জিনিস সাইপা রাখা যায় না কি সেটা জানেন হাগা আরতে এই দুইটা সাইপা রাখা যায় না যাই হোক তানমির মোকাম্মেল প্রসঙ্গে আসি এ তানমির মোকাম্মেল কে উই হইতেছে সিপিবি সিবিবি হইতেছে আওয়ামী লীগের কালচারাল ফ্রন্ট জানেন তো এটা দাঁত প্যাকলে যেমন নারকেল হয় না তেমনি সিপিবি প্যাকলে আমলিগ হয় এমন টাকা সিপিবি ছিল মতিয়া চৌধুরী নোয়াল নুরুল ইসলাম নাইদ শেখর দত্ত আরো মেলা নাম কইলাম না আর কি যাই হোক আমি কইছিলাম না ফারুকিরে নেওয়াই হয়েছে আমি ইন্ডিয়ান কালচারাল যে সাম্রাজ্য যেটা একেবারে ধ্বংস হয়ে গেছিল সেটারে পুনর্গঠনের জন্য। আরে তানভীর মোকাম্মেল এই হারামদাদা লাইভ করে কার সাথে দেখিছেন দেখিছেন আসাদ নুর নামের এক বর্জের সাথে আর কি ক্যানকা পোস্ট দেয় ফেসবুকে গুজব ছড়ায় পাকিস্তান থেকে আসা জাহাজ নাকি চেক করা হয় না দেখিছেন পাকিস্তান নিয়ে ক্যানকা কুরকুরানি দেখিছেন এবার বুঝছেন তো ফারুকি কি কামে আসিছে আর কি কাম করিচ্ছে দেখিছেন তো হ্যাঁ তাই আমি মোস্তফা সর ফারুকি ধন্যবাদ দেই হ্যাঁ এই মিলন নতুন বড় দর জন্য কেন জানে আসেন এসে ডালাত করি কেন ধন্যবাদ দিছি সেটা পরে বুঝবেন নিনি আগে না তামদিন মোকাম্মলের সাথে একটু আনা আলাপ করে নি সিবিবি তো পুরানা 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 খাতির আনা একটা ঝালাই করে নি আর তামদিন মেল ভাই ও ভাই ভাই আমিও তো সিবিবি করেছি আমি বলে একটা সিনেমা বানাচ্ছি জানেন তো আপনার মতো ভালো হবি না কারণ আমরা তো আপনার মতো শিক্ষিত না ওই আমি প্রযোজক হম আর কি আর স্টোরি রাইটার হম

সেটা আমার মাদ্রাসার ভাইদেরকে আমি ভালো মন্দ খিলাম তুই যে ওই যে বাইশে ডিসেম্বর না কত তারিখে যেন আপনার দিছে না ওই ওই দিন বঙ্গমাতা ফজিল আপনারা আমার মাদ্রাসার ভাইরা আপনারা আসবেন আমার ক্ষুদ্র ভataবে উতি আপনাদের মাদ্রাসায় যে দাওয়াত দিasyncিনি আবারো কোনো অসুবিধা নাই সবাই আসবেন আর উতি ওই বঙ্গমাতা ফুজলুতুন নাসাম মুজিব মিলনায়তনে উতি প্রথমে জিয়াফতভি আর যেদিন রেকর্ড করിച്ചി না সেদিন প্রথম আলো সামনে কলা হস জিয়াফত দেখেছেন দেখেন বলে হত্তরের দিনে

আর্মির ভাইয়েরা কামটা করে ভালো করেন নাই কোনো সহিংসতা করে নাই তাই না বাধা দিতেছেন কেন হাসিনা ঠোলার মতো কোন কথা থাকলে আমার সাথে কইবেন ওরা আমার লোক বাধা দিলে কলে কমান্ডিং অফিসারের ধর্ম হাসিনার দলের লোকেরা মিছিল করছে ছাত্রলীগ মিছিল করিচ্ছে সেটা ধরবে পারেন না দেখেন এটা ব্যাগান অফিসের সামনে হন্ডার গুন্ডায় না মিছিল করিচ্ছে আমরা যা যদি ওগুলো বাটান দেই না তাহলে তো রক্ষা করতে সুইট আসবেন মিয়ারা তখন করবেন সহিংসতা করিচ্ছি সব হ্যাডম হাঙ্গারে সেলে সাথে তাই না আপনার কাছে জেনারেল তো পাশা বন্ধক দিছে ইন্ডিয়ার কাছে তাই ইন্ডিয়ার স্টাবলিশমেন্ট রক্ষার জন্য কুরকুরাচ্ছে আপনাদের কাল ডেলি স্টারের সামনে হবি এপিসোড যখন চলবি না তখন অলরেডি হয়ে গেছে এটা সলতেই থাকবে এই জিয়া ফত চলতেই থাকবে যাই হোক ওই আমার ক্ষুদ্র ভ্রাতারা হাড়ি পাতিল লাকড়ি নিয়ে আসবে মিলনায়তনের মধ্যে দশটা গরু জবে দিব জবে রান্না হবে উঠি তারপরে খাওয়া দাওয়া তারপরে কাওয়ালি হ্যাঁ এরপরে ইন্ডিয়ান দালাল তার অফিস এরপরে যেটি যেটি ইন্ডিয়ান আর তার অফিস তার বাড়ির সামনে গরু ফলমু আর জব আর জিয়াফত না না উঠি শেষ না উঠি শেষ না এরপরে তানমিন মোকাম মেলার ফারুকিরে যুগল নৃত্য করামো ধানমন্ডি বত্রিশ নাম্বার মুজিবের লাসপেন্সারদের ড্যান্স করেছিল না পনেরো আগস্টে উমকা কইরা লাইভ করবো ওটা হবে আমার প্রিমিয়ার মহরত আর ব্যাকগ্রাউন্ডে গান বেসবে গান ওই যে আমাদের বিজয়ের সঙ্গীত সাকবুম সাকবুম এডিটার সাহেব গান লাগে দেন ফারুকি স্বাগত ফারুকি জিটে জিটে যাবি পাবলিক প্রোগ্রামে আমাকে আগে এনে জানাবেন একটু মিচ্ছি এনে আগে জানাবেন উঠি যে আফতের কর্মসূচি দিব পাওন সরুনুস এটা হাউস করে উক নিছে ক্যাবিনেটে ওপরে এটাকে কই দা ও পাওন সরুনুসরা আমি তো রেসপেক্ট করি তাই না উনার উনার হাউসের একটা মূল্য আছে না তো উক টান খাট্টি রাং করে কড়াই লাগবে কি কহন উক 5 কেজি গোস্ত দিবেন পুরোটা খাওয়াবেন আর তারপরে ড্যান্স এডিটর সাহেব পার্টি শুনবেন বাংলা সিন্লাবি পারুকি ড্যান্স দিবেন আছেনা বড় 30 কেজি সিন্লাবি পারুকি ভাই ঝাঁকি হবে ঝাঁকি